গিবলি স্টাইলের ছবি তৈরির হিড়িক, সাইবার নিরাপত্তার শঙ্কা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় গিবলি স্টাইলের ছবি তৈরির প্রবণতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ফেসবুকের ওয়াল থেকে শুরু করে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস, সর্বত্রই চোখে পড়ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ছবি। নেটিজেনরা উৎসাহের সঙ্গে এআই ব্যবহার করে নিজেদের ছবিকে গিবলি অ্যানিমেশন স্টাইলে রূপান্তরিত করছেন। কিন্তু এর পাশাপাশি উঠেছে কিছু গুরুতর প্রশ্ন, বিশেষ করে সাইবার নিরাপত্তা নিয়ে। এআই গবেষক লুইজা জারুফস্কির মতে, লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র ট্রেন্ডের কারণে নিজেদের ব্যক্তিগত ছবি এআই সংস্থাগুলোর হাতে তুলে দিচ্ছেন। এর ফলে বিনামূল্যে এই সংস্থাগুলি তাদের এআই মডেলকে প্রশিক্ষিত করার জন্য ব্যাপক পরিমাণে নতুন ডেটা সংগ্রহ করতে পারছে। তিনি আরও বলেন, আমরা নিজেদের ব্যক্তিগত কিংবা পরিবারের সঙ্গে তোলা ছবি তাদের হাতে তুলে দিচ্ছি শুধুমাত্র ট্রেন্ডে ভেসে যাওয়ার জন্য। কিন্তু এর বদলে তারা আমাদের তথ্য সংগ্রহ করে নিজেদের এআই মডেল আরও শক্তিশালী করে তুলছে, যা ভবিষ্যতে তাদের জন্য উপকারী হলেও ব্যবহারকারীদের তথ্যের নিরাপত্তা সংকটে ফেলতে পারে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এই প্রবণতা ব্যক্তিগত তথ্য চুরির সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। অনেক সময় ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই এআই সংস্থাগুলো এই ধরনের ছবি নিজেদের প্রশিক্ষণের কাজে ব্যবহার করতে পারে। এর ফলে ডিপফেক ও অন্যান্য সাইবার অপরাধের সংখ্যা বেড়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। তবে নেটিজেনদের একাংশের মতে, ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে চলাটা অন্যায় নয়। প্রযুক্তির উন্নতির ফলে এআই ভিত্তিক ছবি তৈরি সহজ হয়েছে এবং এর মাধ্যমে অনেকে সৃজনশীলতাও প্রকাশ করছেন। কিন্তু প্রযুক্তির এই সুবিধার অপব্যবহার যাতে না হয়, সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সাইবার নিরাপত্তার ঝুঁকি এড়াতে বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, এআই প্ল্যাটফর্মে ব্যক্তিগত ছবি আপলোড করার আগে সতর্ক থাকা উচিত এবং প্ল্যাটফর্মের গোপনীয়তা নীতিগুলো ভালোভাবে পড়ে নেওয়া প্রয়োজন।